আপনি যদি সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে প্রোডাক্ট নিতে পারেন, আপনি কিন্তু বিক্রি করে কিন্তু লাভবান হতে পারবেন। প্রতিদিন আমাদের হাজার হাজার পিস আপডেট আসে।
একদম বাজারে ভাইরাল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে এগুলো প্রত্যেকটা বান্ডেল বান্ডেল।
হ্যাঁ,
ভুলতা গাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিট লাগে আসতে। আমাদের কাস্টমার সবগুলোই কিন্তু বেশি দেওয়া হইলেও কিন্তু নিতে চাইবে, ভালোটাই নিতে চাইবে। এটা রাখি যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, এটা কিন্তু পুরোটা কিন্তু সিকোয়েন্স করা। হ্যাঁ, সুতি কাপড় কিন্তু এগুলো।
কালেকশন
হ্যাঁ, বিদেশের বাহিরে কিন্তু অনেক কাস্টমার আছে যারা প্রোডাক্ট নেয়,
মানে আপনাদের কালেকশনগুলো একবার যারা নেয় তারা
কিন্তু আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো হোলসেল রেটে কিন্তু গরমের মধ্যে সুতি কাপড় কিন্তু অনেক চলতেছে। দেখেন একেবারে চমৎকার ডিজাইন এবং দিছে যেগুলো কিন্তু জমজমের ডিজাইন। দেখেন কোয়ালিটি ফিল।
বা
এটা হচ্ছে আমাদের আরেকটা দোকান, এটা সারা বাংলাদেশে ভাই চৌষট্টিটা জেলা।
যায়
এখন একটা আড়াই বহরের প্যান্টের কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, বুঝে না যে সহজ সরল, বুঝে না যে পরে লাস্টে দেয়। এখন গরম তো বাটিকও ভালো চলতেছে। হাই কোয়ালিটি থ্রি পিস, এটা আপনার একেবারে হাই কোয়ালিটি মাল, ভালো মানের। যে নাদিম ভাই, এটা হচ্ছে আমাদের মালহারের দোকানটা। এটা কোয়ালিটি এক একটা দোকান, যাতে আপনাদের সুবিধা হয়। এই দেখেন পাশেরটাই কিন্তু আমাদের আরেক গোডাউন, এটা হচ্ছে আমাদের জয়পুরীর গোডাউন। আমি আপনাকে রেট দিলাম কমায়, কিন্তু কাপড় মানসম্মত দিলাম না। প্রতিদিন নিত্য নতুন কালেকশন লাগে, কেননা এর সাথে কিন্তু গলি বরাবর দোকান মদিনা ফেব্রিক্স বান্টি বাজার। সরাসরি আসেন, রোডের সাথে কিন্তু একেবারে দোকান।
দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের থ্রি পিস প্রস্তুতকারক যারা সরাসরি কারখানা থ্রি পিসগুলো তৈরি করে, তারা যখন থ্রি পিসগুলো সরাসরি তাদের শোরুমে নিয়ে আসে হোলসেলে ব্যবসায়ীদের দেওয়ার জন্য, তখন আপনাদেরকে আপডেটটা দিই। নতুন ডিজাইনগুলো যখন শোরুমে স্টক হয় তখন সাথে সাথে আপনার আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই, যাতে করে আপনারা নোটিফিকেশন পেয়ে ভিডিওটা দেখতে চলে আসেন এবং জানতে পারেন বাজারে নতুন ডিজাইনের কী কালেকশনগুলো আসছে এবং এগুলোর বাজার চাহিদা কেমন, দামটা কতটা চ্যালেঞ্জিং প্রাইসে পাওয়া যাচ্ছে। এই যাবতীয় তথ্যগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে দিয়ে আসতেছি। এই তথ্যগুলো পেয়ে আমাদের দেশের তৃণমূল পর্যায়ে, অর্থাৎ যারা দূর দূরান্ত থাকে, দূর দূরান্ত থেকে আসে বা অনেক দূরে থাকে আসতে পারে না, তারা কিন্তু ঘরে বসে বা দোকানে বসে জেনে নিতে পারতেছে যে এত দূর থেকে বাংলাদেশের পাইকারি থ্রি পিস প্রস্তুতকারকরা কী ধরনের ডিজাইনগুলো তৈরি করতেছে। তারা কিন্তু অনেক দূর থেকে কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারতেছে। হ্যাঁ দর্শক, বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা এরকম শোরুমে আসে এবং তারা তাদের কাঙ্ক্ষিত প্রাইজে থ্রি পিসগুলো নিয়ে যাচ্ছে। আমার কাজ আপনাদের সাথে এই থ্রি পিসগুলোর আপডেটটা, এতে করে আপনারা দিন শেষে উপকৃত হবেন। যদি আপনি ধৈর্য সহকারে ভিডিও দেখেন, আপনি জানতে পারবেন এখন প্রস্তুতকারকরা কী ধরনের ডিজাইনগুলো তৈরি করছে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম মদিনা ফ্যাব্রিক, যেটার অবস্থান বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ। ঠিক আছে, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের এই প্রস্তুতকারকের শোরুমে আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করে আসতে পারবেন। দর্শক, কী ধরনের থ্রি পিসগুলো এখানে স্টক আছে, কত কালেকশন আছে সেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণে থ্রি পিসগুলো কিন্তু শোরুমে স্টক করে রাখা হয় এবং হোলসেলে কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদের কিন্তু এগুলো দেওয়া হচ্ছে। তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
প্রায় লক্ষ লক্ষ থ্রি পিস তৈরি করে থাকে না?
আমাদের মদিনা ফেব্রিক্স কিন্তু হ্যাঁ হ্যাঁ প্রতিদিন আমাদের দোকান কিন্তু খোলা পাইবেন। এই যে আসেন, এখানে আমি আপনাদেরকে রাঙ্গুলি দেখাই কয়েকটা। এটা আপনার সিল থাকবে ইন্ডিয়ান, কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট, ঠিক আছে? ইন্ডিয়ান সিল দেওয়া থাকবে, প্রোডাক্ট কিন্তু আমাদের দেশি। পরিমাণে কালেকশন থাকে, প্রতিদিন আমাদের হাজার হাজার পিস আপডেট আসে। এই যে এটা হচ্ছে জামাটা একশো বারো ইঞ্চি, এটা কিন্তু রাঙ্গুলি কিন্তু এখন বাজারে আপনার আটানব্বই ইঞ্চি দেয়, কিন্তু আমরা যে প্রথম শুরু করছি ওই সাইজে দিচ্ছি। সিল থাকবে ইন্ডিয়ান, কিন্তু দেশি প্রোডাক্ট, আমি বইলেই দিলাম, ঠিক আছে? অনেকে বলবো যে এটা ইন্ডিয়ান, কিন্তু ইন্ডিয়ান বলে বিক্রি করে, সিলটা তো আপনার ইন্ডিয়ান, এই জন্য ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু প্রোডাক্ট আমাদের দেশি। এগুলো সবই রাঙ্গুলি, এই যে দেখতেছেন এগুলো সবই রাঙ্গুলি। আমি কয়েকটা দেখাই। এই রাঙ্গুলি সুইচ কটন কিন্তু এখন ভালো চলতেছে। সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে আসবেন, আসলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রাখি। যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, একশো বারো ইঞ্চি। সরাসরি একদিন আসবেন মদিনা ফেব্রিক্স, বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্সে অ্যাভেলেবেল পাবেন।
ভাই আপনারা নিজেরাই ফ্যাক্টরিতে তৈরি করেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো হচ্ছে বাটিকের, বাটিকের আমি একটা দেখাই দিই। এখন গরম তো বাটিকও ভালো চলতেছে। বাটিকের হচ্ছে আপনার দুই হাত বড় হাতার কাপড় আসতে আছে, ঠিক আছে। যেটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না থাকবে এটা হাতাটা, যেটা হচ্ছে ওড়নাটা, ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, জামাটা থাকবে আপনার পৌনে তিন গজ। বাটিকে কিন্তু আপনার ময়লা লাগিয়ে থাকে, মাটি লেগে থাকে, কারণ মাটির বাইরে কিন্তু বাটিক তৈরি করা হয়, এই জন্য। যেগুলো সব মালহা, নিচের গুলো হচ্ছে ফাইন কটন। আমি কয়েকটা ফাইন কটন আপনাদেরকে দেখাই দিই এখান থেকে, যেগুলো আপনার হোলসেল রেট, একেবারে বিশাল সাইজের কাপড়। আগে কয়েকটা কাপড় আপনাদেরকে আমি দেখাই। সরাসরি একদিন আসবেন যারা বিজনেস করেন মদিনা ফেব্রিক্সে, আশা করি আপনার সময়টুকু অন্তত লস হইব না। কারণ আপনি যদি সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে প্রোডাক্ট নিতে পারেন, আপনি কিন্তু বিক্রি করে কিন্তু লাভবান হইতে পারবেন। এই দেখেন বিশাল বড় সাইজ, যেটা হচ্ছে জামাটা আড়াই বড়, সালোয়ার কিন্তু আড়াই বড়, ওড়নাটাও আড়াই বড়। সারা হ্যাঁ সারা বাংলাদেশ আমরা পাইকারি দিয়ে থাকি ভাই।
চৌষট্টি জেলায় আপনাদের থ্রি পিসগুলো যাচ্ছে।
এই যে আপনার ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাত, দেখেন বিশাল বড় একটা ওড়না। আপনারা সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে। এদিকে আসেন, আমি আপনাদের কিছু কালামকারি দেখাই দিই। এদিকে আসেন, আমি আপনাদের কয়েকটা কালামকারি দেখাই দিই। এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল, এগুলো ভালো চলতেছে, একটু কমের মাঝে কোয়ালিটিফুল। সরাসরি আসেন, আসলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রাখি। এই দেখেন বান্টি বাজারে, এটা কিন্তু ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, বান্টি বাজার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। এই যে এদিকে আসেন, এখান থেকে আমি কিছু কাজ করা প্রোডাক্ট দেখাই দিই। ফ্যানটি বন্ধ করো।
এত পরিমাণে থ্রি পিস এখানে স্টক করে রাখছেন ভাই, এ সবই কি একদম বাজারে ভাইরাল কালেকশন?
হ্যাঁ হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে এগুলো প্রত্যেকটা আছে, আমাদের গোডাউনে প্রচুর স্টক করা আছে।
হ্যাঁ,
ফ্যানগুলো একটু বন্ধ করেছে। এই যে দেখেন, এটা কিন্তু পুরাটা কিন্তু সিকোয়েন্স করা আছে, আচ্ছা পুরাটা সিকোয়েন্স করা আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা,
এটা ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কিন্তু জয়পুরি রে, এগুলো জয়পুরি ডিজাইন এখানে দেখাই যে হিউজ পরিমাণে কালেকশন। আপনি আসেন একদিনে, হ্যাঁ সারা বাংলাদেশে ভাই চৌষট্টিটা জেলা।
দেশের কোন কোন মার্কেটে আপনাদের এখান থেকে কালেকশনগুলো যায়?
এখন যদি আমি বলে দিই ঠিকানাগুলো, এটা কিন্তু তাদের কিন্তু সমস্যা হবে, এই জন্য আমি বলতেছি না, কারণ ওইখানে না যায় এখানে সরাসরি আসবে।
আচ্ছা ঠিক আছে,
আমি তো চাই না কারো ক্ষতি করতে ভাই।
আচ্ছা বুঝতে পারছি, না বলাটাই ভালো।
এই যে হ্যাঁ হ্যাঁ, না বলাটা ভাই, যেটা জামাটা এই যে পিছনেটা হচ্ছে সালোয়ারটা। কিন্তু এটা ঠিক মনে রাখবেন যে বান্টি বাজার সারা বাংলাদেশে পাইকারি সেল করে, শুধু আমি তা না, পুরো বান্টি বাজারে কিন্তু পাইকারি সেল করে। আপনার আমার থেকে না নিলেও সমস্যা নেই, আপনি বান্টি বাজার আসেন, যার কাছ থেকেই নেন পাইকারি তো পাবেন। কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান দরকার, সেই হিসাবে আমি বলতে চাই যে আপনারা মদিনা ফেব্রিক্সে আসেন, আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। যদি কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই। এটা আপনি এক বছর পরেও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ফুলকলি ফাইন কটন। আমাদের মদিনা ফেব্রিক্সে সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মানে আমরা কাপড় দেবো ভালো, দশ টাকা বেশি খরচ হোক এটা সমস্যা নেই। আমাদের কাস্টমার সবগুলোই কিন্তু বেশি দেওয়া হইলেও কিন্তু নিতে চাইবে, ভালোটাই নিতে চাইবে। এটা ওড়নাটা দেখুন, সালোয়ার প্রিন্ট করা ওড়নাটা দেখেন কি বিশাল সাইজের ওড়না, সাড়ে পাঁচ হাত ওড়না,
ভাই এই কাপড় ধরলেই শান্তি। হ্যাঁ
একেবারে সফট কাপড়, সুতি কাপড়, ঠিক আছে। আসেন আমাদের আরেকটা গোডাউন দেখাই। এই যে ভাই, এটা হচ্ছে আমাদের আরেকটা দোকান, এটার মাঝে কিন্তু বাটিক আছে। বাটিক কিন্তু এখানে অল্প দেখতেছেন, কারণ প্রতিদিন চারশো পাঁচশো পিস বাটিক হয়, এর বেশি করতে পারি না, কারণ এটা রোদ্রের উপরে সম্পূর্ণ হাতে তৈরি করা হয়, বৃষ্টি হলে বাটিক বন্ধ হয়ে যায়, এজন্য যা আসে তা সেল হয়ে যায়, এজন্য স্টকটা এখন কম দেখতেছেন।
বাটিক আসলে থাকেই না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাটিক এখন গরম না ভাই। এই যে এটা হচ্ছে আপনার পাকিজা, যারা নিতে চান পাকিজা কিন্তু সারা বাংলাদেশে ছিল। এই দেখেন আড়াই বহরের কাপড়, সাইজটা দেখেন বিশাল সাইজের।
ভাই চমৎকার একটা কালেকশন দিচ্ছে
হ্যাঁ সুতি কাপড় কিন্তু এগুলো। হ্যাঁ পাকিজা ওড়নাটাও কিন্তু বিশাল বড়, প্যান্টের কাপড়ও যথেষ্ট ভালো কোয়ালিটি। আমাদের কথাই হলো আমরা কাপড় কোয়ালিটি দেবো ভালো, যাতে কাস্টমার নিয়ে সন্তুষ্ট থাকে। কাস্টমার নিয়ে যদি বিক্রি করতে পারে অবশ্যই আমার থেকে বারবার নিবে। এবং যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, একটা কাস্টমার যদি আমার থেকে ভালো প্রোডাক্ট পায় তাহলে সারা বছর সে আমার থেকে নিয়ে বিজনেস করবে। কেননা তারা একটু বিশ্বস্ত এবং ভালো প্রতিষ্ঠান চায়, যেখান থেকে নিয়ে তার কোনো যাতে কৈফিয়ত না আসে অন্তত প্রোডাক্টের। যেগুলো হচ্ছে আপনার বাটিক, এগুলো হচ্ছে আপনার আড়াই বহর, এটা অর্গেন্ডি বাটিক, এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু আপনার গরম পানির ওয়াশ, রং দেওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? কারণ গরম একেবারে উত্তপ্ত মোম দিয়ে করা হয় তো, এই জন্য আপনার এটা মোমগুলো দেখেন এখনো অল্প অল্প থেকে যায় কিছু কিছু ক্ষেত্রে। যেগুলো হচ্ছে কালামকারী ডিজাইনগুলো, যেটা আপনার চারশো সত্তর টাকা আমরা দিতেছি, এটা আমাদের সর্বনিম্ন প্রাইস, ঠিক আছে? আমরা প্রোডাক্টের দাম বলতে চাই না, কিন্তু অনেক মানুষ ফোন দেয় যে বলে ভাই আপনারা তো ভিডিওতে দেখান দুইশো টাকা থ্রি পিস দেড়শো টাকা, আমরা কিন্তু কোনো প্রোডাক্ট ভিডিওতে দাম বলি না, কিন্তু এটা বাধ্য হয়ে বলতেছি কেননা অনেকে আপনার মনে করে যে এইটা হয়তো দুইশো দেড়শো টাকা বিক্রি করে। আর যারা বিদেশ থেকে দেখতেছেন, প্রবাস থেকে, আমাদের বিদেশের বাহিরে কিন্তু অনেক কাস্টমার আছে যারা প্রোডাক্ট নেয়, এই জন্য তাদের বলি আপনারা ভিডিও কলও দেখতে পারবেন, কিংবা বলবেন যে ভাই আমাকে বাটিকের কিছু কালেকশন দেন কিংবা প্রিন্টের কিছু কালেকশন দেন, মিলে দশ বিশ পিস দেন, আমার বাসায় পাঠাবো, আমরা পাঠিয়ে দিতে পারবো আপনার।
আচ্ছা দিচ্ছেন মিনিমাম কত পিস তাহলে?
হ্যাঁ মিনিমাম আপনার দশ পিস নিলে কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। আপনার নাম নাম্বার ঠিকানাটা দিয়ে দিবেন বাসার, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, ওইখানে টাকা দিয়ে উঠাই নিবে। কিন্তু আগে পাঁচশো টাকা দিতে হয়, এটা আপনার মোট বিল থেকে বাদ দেওয়া হয়, ঠিক আছে? অ্যাডভান্স মানি যেটা।
দেখেন এই যে ওড়নাগুলো, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার গুলো, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। আপনারা আসবেন একদিন, যারা না আসতে পারেন তারা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর সরাসরি আসলে ভালো হয়, কেননা আপনি অনলাইনে প্রোডাক্ট দেখতেছেন ভালো, কিন্তু কাপড় যদি খারাপ হয় তাহলে তো আপনার নেওয়ার দরকার নেই, তাই না? কাপড় ভালো হলে কিন্তু আমাদের থেকে নেবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার দুই নাম্বার অর্গানডি, যেটা পাঁচশো। এক নাম্বার দুই নাম্বার সবগুলোর মাঝে আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এগুলো তো সবই বাটিক। আসলে আমি আপনাকে আরেকটা শোরুম দেখাই। এই যে নাদিম ভাই, এটা হচ্ছে আমাদের মালহারের দোকানটা। পুরোটার মাঝে মালহার, জমজম এবং মহেশ্বরী তসর আছে। আমি কয়েকটা খুলে দেখাই। এরকমই কিন্তু আমাদের আরো কয়েকটা গোডাউন আছে। আপনারা সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং।
আপনাদের বেশ কয়েকটা শোরুম দেখতে পেলাম বান্টি বাজার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে এক একটা কোয়ালিটি এক একটা দোকান, যাতে আপনাদের সুবিধা হয়।
হ্যাঁ
কারণ এক দোকানে সব রাখার দরকার নেই, এক কোয়ালিটি এক দোকানে রাখবো, আপনারা আপনাদের পছন্দ মতো এসে নিয়ে যাবেন। আর এগুলোর প্যান্টের কাপড় আমি একবার দেখাই দিই, একটা আড়াই বহরের প্যান্টের কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। আপনারা যখন সরাসরি এসে হাতে প্রোডাক্টটা ধরতে পারবেন তখন বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের কত কোয়ালিটিফুল থ্রি পিস দিই। এই দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন। আপনারা সরাসরি একদিন আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। লোকেশন দেওয়া আছে, একেবারে সহজ লোকেশন, ভুলতা গাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিট লাগে আসতে, ঢাকা টু সিলেট হাইওয়ে, একেবারে রোডের সাথে দোকান।
ভাই, চমৎকার কালেকশন, চমৎকার এগুলো একদম।
হ্যাঁ, এগুলো খুবই কোয়ালিটিফুল, মালহারের ভাই কোনো তুলনা হয় না, এত এত ডিজাইন আছে আমাদের, কিন্তু অবশ্যই কোয়ালিটিফুলটা। অনেকে বলে যে মালহা দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো টাকা পাওয়া যায়, এগুলো কিন্তু মালহা না অরিজিনাল। আর যেগুলো হচ্ছে জমজমটা, যেটা অরিজিনাল জমজম, একেবারে মানে আড়াই বহরের, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, ভালো মানে কোয়ালিটি দেবো যাতে কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে সাথে সাথে এবং কোনো কমপ্লেন না আসে। আমি আপনাকে রেট দিলাম কমায়, কিন্তু কাপড় মানসম্মত দিলাম না, তাহলে আপনার তো কাস্টমার সাথে সাথে আপনাকে ফেরত দিয়ে দিবে। তাহলে সেই ব্যবসা করার দরকার নাই। সবসময় চেষ্টা করবেন ভালো কাপড় নেবেন, দশ টাকা বেশি দিয়ে নেবেন, যাতে কাস্টমার খুশি থাকে। এই দেখেন খুবই কোয়ালিটিফুল থ্রি পিস এবং মানসম্মত থ্রি পিস নিতে হলে অবশ্যই মদিনা ফেব্রিক্সে আসবেন। আমরা কিন্তু লো কোয়ালিটি থ্রি পিস বেশি না, অনেকে দেখবেন বলে দশ পিস তিনশো, দুই পিস তিনশো, পাঁচ পিস তিনশো, এরকম থ্রি পিস বেশি না। আমাদের সর্বনিম্ন চারশো সত্তর টাকা করে, সর্বনিম্ন থ্রি পিস আমাদের চারশো সত্তর। যারা নেবেন অবশ্যই বুঝে শুনে নেবেন, কারণ অনেকে ইউটিউবে দেখলেই মনে করে যে হয়তো বা দেড়শো দুশো টাকা থ্রি পিস দেয়। এরকম থ্রি পিস আমরা মদিনা ফেব্রিক্স কখনো বিক্রি করি না, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে বিক্রি করি। যারা নিতে চান অবশ্যই ভালো কোয়ালিটি যারা নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। যেগুলো কিন্তু জমজমের ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আপনারা সরাসরি একদিন আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। এই জন্য হ্যাঁ হ্যাঁ আমাদের প্রতিদিন নতুন নতুন কালেকশন আসে।
ভাই আপনাদের কালেকশনগুলো সারা বছরই আসলে
যেহেতু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, আমাদের এখান থেকে সারা বাংলাদেশ থেকে পাইকার এসে নিয়ে যায়, এই জন্য আমাদের প্রতিদিন নিত্য নতুন কালেকশন লাগে। কেননা আপনার আজকের এই কালেকশনগুলো পাইবো, এটা যদি সামনের সপ্তাহে এসে সেম দেখে তাহলে কিন্তু এই কালেকশনগুলো আর নিবে না।
এই দেখেন ওড়নাগুলা, এটির ওড়নাগুলা থাকবে আপনার আড়াই বড় ওড়না, একেবারে ফ্রি সাইজ ওড়না। যারা সরাসরি আসবেন তখন দেখতে পারবেন যে আমরা কি কোয়ালিটি কাপড় আপনাদেরকে দিতেছি। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু, আর এগুলো কিন্তু আপনার ভিডিও দেখার সাথে সাথে অর্ডারটা করে ফেলবেন, কেননা আপনার এগুলো সর্বোচ্চ এক থেকে দুদিন থাকে, সারা বাংলাদেশ থেকে পাইকার আসে, তো এই জন্য সাথে সাথে সেল হয়ে যায়। এক একটা ডিজাইন আমরা চারশো পাঁচশো পিস, এক হাজার দুই হাজার পিস করে করি, কিন্তু শেষ হয়ে যায় চার পাঁচ দিন, আবার নতুন ডিজাইন আসে। এই জন্য যখন পরে দেখবেন নতুন এসে সরাসরি যা দেখবেন তা থেকে নিতে পারবেন, কারণ প্রতিদিনই কিন্তু নিত্য নতুন কালেকশন আসে। এদিকে আসেন ভাই, এই যে এদিকে আসেন, এদিকে একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার ফাইন কটনের থ্রি পিস, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস এবং হাই কোয়ালিটির থ্রি পিস। একটা কাপড় দেখাই আপনাদেরকে, একটু পিছনে জানি এটা, কারণ অনেক বড় কাপড় তো, দেখাই আপনাদের। ওড়নাটা আগে দেখেন, আড়াই বড় একেবারে ওড়না।
একশো পার্সেন্ট কটন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট কটন এটা, এটা হচ্ছে ফাইন কটন, সাড়ে পাঁচ হাত ওড়না, আড়াই বহরের। জামাটাও আপনার আড়াই বহর, সালোয়ারটা আড়াই বহর, ওড়নাটা আড়াই বহর। ওড়নাটা দেখেন একেবারে শাড়ির মতো লম্বা। এই যেটা হচ্ছে জামাটা। এগুলো কিন্তু আমরা এখন ভালো বিক্রি করতেছি, কারণ গরম তো এখন, গরমের মধ্যে সুতি কাপড় কিন্তু অনেক চলতেছে। দেখেন এই যেটা হচ্ছে জামাটা, বিশাল বড় জামা। এই যেটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। আর এগুলো হচ্ছে আপনার মহেশ্বরী, যেটা আপনার সিল্কের কাপড়ের মাঝে জামা ওড়না সিকোয়েন্স করে থাকবে। এটা রেটটা থাকবে আপনার ছয়শো টাকা। এটা কিন্তু হ্যাঁ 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 এই যে এটা হচ্ছে আপনার ফোর পিস, ইনারের কাপড় এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে, জামার সালোয়ারের সাথে।
আপনারা যে এই যে একটা চ্যালেঞ্জিং রেটে দিচ্ছেন, আপনারা কি কারখানায় তৈরি করেন তাই?
এগুলো কিন্তু ভাই কোয়ালিটি মেনটেন করে বিক্রি করি। তসর কিন্তু এখন মহেশ্বরীটা পাঁচশো পঞ্চাশ পাঁচশো আশিও বিক্রি করে, কিন্তু ওই কোয়ালিটি আমরা দিই না মদিনা ফেব্রিক্স অন্তত, কেননা আমরা চাই সবসময় ভালো কোয়ালিটিটা দেওয়ার। আমাদের একটা কাপড় দেখেন একেবারে টাইট থাকবে, আরেকটা কাপড় আছে লুজ। লুজ কাপড়টা আপনারা যখন দেখবেন এমনিতেই বুঝতে পারবেন, অনলাইনে ক্যামেরাতেও বুঝতে পারবেন, কিন্তু টাইট কাপড়টা কিন্তু একেবারে নতুন। যারা এক বছর দেড় বছর পরে থাকে প্রোডাক্ট, ওটা কিন্তু তারা বিশ পঞ্চাশ টাকা এমনিতে কমে দিয়ে দেয়। আমরা কিন্তু এরকম না, আমাদের প্রতিদিন আসে প্রতিদিন চলে যায়। আসেন আপনাদেরকে আমি জয়পুরের দোকানটা দেখাই, এদিকে আসেন। সেটাই কিন্তু আমাদের আরেক গোডাউন, এটা হচ্ছে আমাদের জয়পুরের গোডাউন। একেবারে মানে এক একটা কোয়ালিটি কিন্তু আমরা এক একটা দোকানে রাখি, এটা আমি প্রথমে বলে দিচ্ছি। এই যে জয়পুরি একটা দেখাই আগে, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক রানিং ডিজাইন, বাটিকের ডিজাইন কিন্তু জয়পুরি। হ্যাঁ, ডিজাইনটা হচ্ছে আপনার বাটিক স্টাইলের, এটা কিন্তু অনেক চলতেছে। এগুলো আপনার আমাদের মদিনা ফেব্রিক্সে পাইবেন পাঁচশো বিশ টাকা করে। দেখেন কোয়ালিটি ফিউ, হ্যাঁ এটা এটা নতুন, এটা আপনার রানিং আর কি, এটা প্রচুর চলতেছে।
এটা তো একদম নতুন প্রিন্ট। হ্যাঁ,
অলরেডি আমরা ছয় সাত হাজার পিসের উপরে বিক্রি করে ফেলছি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এটা অনেক রানিং, বাটিক স্টাইলের তো এই জন্য।
এত রানিং।
এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না। এগুলো কিন্তু চারটা করে কালার, চার কালারে চার পিস করা। আপনি দশ পিস মিলিয়ে নিলেও কিন্তু হোলসেল রেটে আমাদের মদিনা ফেব্রিক্স থেকে নিয়ে নিতে পারবেন এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে আপনার জয়পুরি থ্রি পিস, এখানে সবগুলো জয়পুরি। আমি আপনার উপরও দোকান আছে, আমি দেখাবো একটা একটা করে আগে দেখাই। যেটা কিন্তু জয়পুরির ডিজাইন, এই জামাটা, এটি সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে জামাটা, সালোয়ারটা, সালোয়ার প্রিন্ট করা থাকবে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না থাকবে। ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে। আপনারা সরাসরি একদিন আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে, আসলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন রেখে, যেগুলো একটু দেখা দেন। আমি আপনাদেরকে উপরে শোরুমে নিয়ে যাই, যে নিচের গুলো হচ্ছে মহেশ্বরীগুলো, খুবই কোয়ালিটিফুল এবং অনেক পরিমাণে কালেকশন আছে, আপনারা সরাসরি আসবেন। তবে বান্টি বাজার পুরোটা হচ্ছে আপনার মার্কেট আর মার্কেট, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে আমাদের হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আমাদের নিচেও কিন্তু আন্ডারগ্রাউন্ডেও কিন্তু দোকান দেখাইলেন, এখন আমাদের উপরের গুলো দেখে আসেন, একেবারে রোডের সাথে কিন্তু গলি বরাবর দোকান, মদিনা ফেব্রিক্স বান্টি বাজার। সরাসরি আসেন, রোডের সাথে কিন্তু একেবারে দোকান, সাত দিন খোলা থাকে। আপনি শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি যেই দিন আসতে চান সরাসরি আসতে পারবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, একেবারে রোডের সাথে বরাবর গলি আসবেন, যে কোনো দিন আসবেন।
মানে রোড থেকে বরাবর একদম আপনাদের শোরুমটা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সাথে, একেবারে রোডের সাথে, বাজারে নাইমে কিন্তু মার্কেট, মার্কেটের সাথে একেবারে রোড বরাবর কিন্তু আমাদের দোকানটা।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আমাদের মালহারের আরেকটা গোডাউন, বিদ্যুৎ চলে গেছে তো এই জন্য একটু সমস্যা হতে হয়। আর বান্টি বাজার আসলে আপনি প্রতিদিনই দেখবেন বিদ্যুৎ চলে যায়, এটা স্বাভাবিক একটা ঘটনা।
কারেন্ট চলে যায়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদিন পাইছেন বিদ্যুৎ থাকে না, প্রতিদিনই কিন্তু থাকে না। একদিন অন্তত পান নাই যে সারাদিন বিদ্যুৎ আছে। এখানে আপনার দশ ঘন্টা থেকে পাঁচ ঘন্টায় আট ঘন্টায় বিদ্যুৎ থাকে না, দুই তিন ঘন্টা থাকে। এই দেখেন এটা হচ্ছে মালহারের খুবই কোয়ালিটিফুল থ্রি পিস এবং প্রিমিয়াম কাপড়ের প্রত্যেকটা কালার দেখেন আমাদের দুইশোর উপরে এই মালহার আছে।
আচ্ছা
এগুলো কিন্তু মালহার হাই কোয়ালিটি থ্রি পিস, পাইকারি একটা দাম থাকবে আপনার আটশো টাকা করে, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করি কিন্তু একটা আটশো।
ভাই পুরাই মাথা নষ্ট। হ্যাঁ,
অনেকে মনে করবে দশ পিস আটশো, এই জন্য আমার একটু বিরক্ত লাগে ভিডিও করতে আসলে সত্যি কথা, কারণ ওদেরকে বুঝাইতে পারি না, ওদেরও কিছু করার না। অনেক ইউটিউবার আছে যারা দেয় ক্যাপশন দিয়ে দেয়, হ্যাঁ ক্যাপশন দিয়ে দেয় দশ পিস তিনশো, দশ পিস পাঁচশো।
এই ভিডিওগুলো করে, এই ভিডিওগুলো করে। আচ্ছা যাই হোক, আমি তো এই ভিডিওগুলো করি না ভাই,
না না এটা করেন, এই জন্য আপনার ভাই করায় আপনার দেখে ভালো লাগে আর কি, কারণ অনেকে কিন্তু আছে এরকম করায়, তো ওরা এটা বুঝে না যে সহজ সরল বুঝে না যে পরে লাস্টে দা বুঝতে হবে একটা থ্রি পিসের দাম হয় তাহলে আশি টাকা, একটা গামছার দাম দেড়শো টাকা, আপনি একটা three piece quality three piece আশি টাকা দেয় কেমন কোন, এটা আপনারও বুঝতে হইব।
এটাই তো সেটাই।
এটা কিছু কিছু ইউটিউবার আপনার ভিউ কামানোর জন্য এগুলো লেখে আর কি, বুঝতে পারছেন? আপনাদেরও একটু সচেতন হইতে হইব, আপনাদের দিয়ে কিন্তু তারা লক্ষ লক্ষ টাকা কাম করে ফেলতেছে। এই যে দেখেন এগুলো হচ্ছে মালহারের হাই কোয়ালিটি থ্রি পিস, এগুলো তো এক একটার দাম থাকবে আটশো টাকা করে। মালহারের কাপড় যারা চিনে তারা কিন্তু এক একটা মালহা আপনার খুচরা বাজারে এগারোশো বারোশো টাকার উপরে ছিল, যেটা হচ্ছে আপনার একেবারে হাই কোয়ালিটির মালহা, ভালো মানেরটা। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। আপনারা সরাসরি যখন আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে তখন দেখতে পারবেন যে এগুলো কাপড় কোয়ালিটি কেমন উন্নত মানের। ওড়নাগুলো দেখেন পুরো পাঁচ হাতের একটা ওড়না থাকবে। তো আমাদের কিন্তু প্রতিদিন দোকানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু স্টকে আসতেছে। আপনারা একদিন আসবেন, ভিজিট করবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। না আসতে পারলে সমস্যা না, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বার আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো হোলসেল রেটে কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স থেকে নিয়ে নিতে পারবেন।
ওড়নাগুলো দেখেন কত সুন্দর একটা ওড়না, এটা কিন্তু চন্ডির প্রিন্টের মধ্যে খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। সরাসরি দাওয়াত রইল আপনাদের, একদিন আমাদের মদিনা ফেব্রিক্সে আসেন, আসলে আপনারা অন্তত বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য যে কত কত কালেকশন নিয়ে রাখি। এই যে দেখেন,
মানে আপনাদের কালেকশনগুলো একবার যারা নেয় তারা আবার নিয়ে থাকে।
হ্যাঁ আমাদের ভাই দেখছেন না সামনে দোকানে কাস্টমারগুলো, এগুলো আমাদের এক একটা কাস্টমার অন্তত মিনিমাম চল্লিশ বার পঞ্চাশ বারের উপরে করে নিছে। ওরা তো প্রতি সপ্তাহে আসে, বুঝলেন না? বাজার ভালো হলে সপ্তাহে দুই দিন তিন দিন এসে পড়ে, না না বেশি কিন্তু লাগে না। এখন তো আপনার সহজে এসে পড়তে পারে, যে কোনো জায়গা থেকে সর্বোচ্চ তিন চার ঘন্টা লাগে আসতে, যদি দূর ফারাকে হয়। আর কাছে হইলেও তো আপনার এক দুই ঘন্টার মধ্যে এসে পড়ে। এগুলো ওড়নাগুলো দেখেন, আর কাপড় কিন্তু সুতি কাপড়, একেবারে সুতি কাপড় এবং আশি আশি সুতার, ঠিক আছে, যেগুলো একবারে সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড় আর কি। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে চমৎকার ডিজাইন, এবং ডিজাইন আছে মালহারের প্রতিদিন আমাদের অন্তত একশো করে ডিজাইন নামে।
আপনাদের কালেকশন ভাই অনেক আইটেম দেখতে পারলাম।
হ্যাঁ হিউজ পরিমাণ ভাই, এত আইটেম যদি না রাখি তাহলে কি পাইকার আনা সম্ভব? কারণ যেহেতু আমি পাইকার বিক্রি করি তাদেরকে হিউজ পরিমাণে কাপড় দিতে হইব যেন অন্য কোথাও না যাইতে পারে, বুঝলেন না? একটা দোকানে যাতে সব আইটেম পাওয়া যায়। তো ভাই আজকে এই পর্যন্তই থাক, যেহেতু বিদ্যুৎ নাই তো এই পর্যন্তই রাখি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেষ্টা করবেন ভিডিও দেখার সাথে সাথে অন্তত আমাদের মদিনা ফেব্রিক্সে যোগাযোগ করা। আর যারা সরাসরি আসবেন, ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াই হাজার নারায়ণগঞ্জ জেলা, ঢাকা টু সিলেট হাইওয়ে, ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে রোডের সাথে কিন্তু আমাদের দোকানটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।